বাংলাদেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্রের উদ্বোধন করা হলো রাজশাহীতে। পনেরোই এপ্রিল মঙ্গলবার নগরীর শহীদ জিয়া শিশু পার্ক রোডে কেন্দ্রটির উদ্বোধন করেন বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক আমির হোসাইন চৌধুরী। এ সময় গাজীপুর সাফারি পার্ক হতে আনা প্রাপ্তবয়স্ক একটি পুরুষ ও আরেকটি মহিলা ঘড়িয়াল প্রজনন কেন্দ্রে অবমুক্ত করেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন উপপ্রধান বন সংরক্ষক ও পরিকল্প পরিচালক গোবিন্দ রায়, বন্যপ্রাণী ও প্রাকৃতিক সংরক্ষণ ঢাকা অঞ্চলের বন সংরক্ষক সানাউল্লাহ পাটোয়ারি, বগুড়ার সামাজিক বন অঞ্চলের বন সংরক্ষক মোহাম্মদ সুবেদার ইসলাম। রাজশাহী বিভাগীয় বন্যপ্রাণী সংরক্ষক কার্যালয় জানায়, ঘড়িয়াল বর্তমানে মহাবিপদপন্ন প্রাণী। একসময় বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র নদীতে দেখা গেলেও নদী দূষণ, নদীর নাব্যতা হ্রাস, অতিরিক্ত মাছ আহরণ, অবৈধ শিকার, পাচার, ডিম নষ্ট, প্রজননে ব্যাঘাত ঘটানো ও খাদ্য সংকটের কারণে ঘড়িয়াল এখন বিলুপ্তির পথে। তবে প্রজননের মাধ্যমে আবারও ঘড়িয়ালের বংশ বৃদ্ধির চেষ্টা করা হচ্ছে।